দিনের পর দিন সোনা, রূপা কিংবা হীরার দাম বেড়েই চলেছে। তাই বলে কি আমরা সোনার গহনা বা হীরের জুয়েলারি কিনবো না? সামনেই তো ধনতেরাস, সেটা মাথায় আছে তো? তাহলে চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখা যাক।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। আজ কিন্তু আমি চলে এসেছি বালুরঘাটে ওরিয়েন্ট জুয়েলার্সে। কি করতে এসেছি আর কি করব সবটা কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করবো। স্কিপ না করে পুরো ভিডিওটা তাহলে দেখো।
তাহলে চলো এবার ভেতরে যাওয়া যাক। আর ভেতরে ওদের ওয়েলকামটা ছিল কিন্তু ভীষণ সুন্দর। আর ভেতরে ঢুকতেই আমার তো চোখ ধাঁধিয়ে গেল, এত সুন্দর সুন্দর কালেকশন, মানে সত্যিই বলার ভাষা নেই। প্রতিটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। আর ওয়েট নিয়ে তো কিছু বলার নেই, ওদের কাস্টমার বেসও কিন্তু ভীষণ সুন্দর, যা আমি শোরুম ভিজিট করে তারপর বুঝলাম। ওরিয়েন্টের কিন্তু প্রতিটা নেকলেসের ওয়েট খুবই অল্প, কিন্তু ডিজাইন দেখে তোমাদের মনেই হবে না যে এটা এত ওয়েট বা এত গ্রাম হতে পারে। ওদের কিন্তু প্রচুর অফার চলছে। আর তাই ভাবছিলাম বিয়ের কেনাকাটাটা ওরিয়েন্ট জুয়েলার্স থেকেই করা যাক। আরে বাবা দাঁড়াও দাঁড়াও, আমার বিয়ের কথা বলিনি, সামনে তো বিয়ের সিজন, ধনতেরাসের পরেই কিন্তু রয়েছে বিয়ের সিজন, তাহলে বিয়ের কেনাকাটা এখান থেকেই করা যাক।
সামনেই ধনতেরাস, আর সেই উপলক্ষে ওরিয়েন্ট জুয়েলার্সে চলছে দারুণ অফার, মানে ধামাকাদার অফার। একটু শুনে নিই কি কি অফার রয়েছে।
আমাদের এবার ধনতেরাসে যেহেতু সোনার দামটা দিন দিন বাড়ছে, তো সে কথা মাথায় রেখে ওরিয়েন্ট জুয়েলার্সের তরফ থেকে এবার ধনতেরাসে একটা বিশেষ অফার দিয়েছে, যেটাতে সোনার দামের থেকেও ছাড় পাচ্ছে কাস্টমার এবং সোনার গয়নার মজুরি থেকেও ছাড় পাচ্ছে। প্রতি 10 গ্রামে সোনার দামের ওপর থেকে রয়েছে 3500 টাকা করে ছাড় এবং সোনার গয়নার মজুরি থেকে আবার রয়েছে আপ টু 25% পর্যন্ত ছাড়। আর ডায়মন্ডেও আমাদের একটা বিশেষ অফার রয়েছে, সেটা আপ টু 100% ডায়মন্ডের মজুরি থেকে ছাড় পাচ্ছে কাস্টমার এবং ডায়মন্ড ভ্যালু থেকে রয়েছে 10% ছাড়।
সব কিছু শুনে আর দেখে আমি বললাম, আমাকে একটা খুব কম গ্রাম বা ওয়েটের মধ্যে আমাকে একটা বিয়ের প্যাকেজ দাও, যেটা আমরা বিয়েতে পরতে পারি। তো সেই সব কিছু মাথায় রেখে আমাকে মাত্র 25 গ্রামের মধ্যে এই জুয়েলারি সেটটা দেখিয়েছিল। আর এই নেকলেসটা কিন্তু ওদের ভীষণ সুন্দর, যেটা আমি পরেছি, ভাবছিলাম নিজের বিয়ের জন্য নিয়ে রাখবো। ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর। এরকম আরও প্রচুর প্রচুর নতুনত্ব ডিজাইন রয়েছে, হাতের বকুল বালা রয়েছে কিংবা নতুন ডিজাইনের ফিঙ্গার রিং রয়েছে। তাছাড়া প্রচুর চূড়ের কালেকশনও কিন্তু ওরিয়েন্ট জুয়েলার্সের রয়েছে। তোমরা কিন্তু এখনো মিস করে যাচ্ছ অফারটা। সামনে ধনতেরাস, আর দেরি কেন? ওরিয়েন্ট জুয়েলার্সে চলে এসো, প্রচুর অফার চলছে। আর ওদের সব থেকে স্পেশাল অফার কিন্তু লাকি ড্র হচ্ছে। সেই লাকি ড্রর ফার্স্ট উইনার পেয়ে যাবে একটা মাহিন্দ্রা থার।
এছাড়া থাকছে প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর 3500 টাকা ছাড় এবং পুরনো সোনা এখানে দিয়ে সঠিক মূল্যটা কিন্তু তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। আর এই অফারটি ভ্যালিড থাকছে 6ই অক্টোবর থেকে 20 অক্টোবর অবধি। এছাড়া সর্বোচ্চ 25% ছাড় থাকছে সোনার গয়নার মজুরির উপর। তাহলে দেরি কিন্তু করলে আর চলবে না। প্রচুর নতুন নতুন অত্যাধুনিক ডিজাইনের নতুন নতুন কালেকশানের সম্ভার নিয়ে কিন্তু ওরিয়েন্ট জুয়েলার্স চলে এসছে। আমি কিন্তু এখান থেকেই শপিংটা সেরে ফেলবো ভাবছি। আর ধনতেরাসে এত সুন্দর সুন্দর অফার ছাড়া যায় নাকি বলুন তো? চলুন এবার দেখে নিই কিছু হীরার collection. Now let's check their diamond collection too. এখানে কিন্তু যেমন গোল্ডের আমরা খুব সুন্দর সুন্দর জুয়েলারি দেখতে পেয়েছি, তেমন রয়েছে কিন্তু ডায়মন্ডের ভীষণ সুন্দর সুন্দর ডিজাইনার নেকলেস, যেটা থেকে আমি সত্যিই চোখ ফেরাতে পারছিলাম না। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন সত্যিই অসাধারণ। আর ফিঙ্গার রিং থেকে শুরু করে হাতের ব্রেসলেট সব কিছু কিন্তু তোমরা এক জায়গাতে পেয়ে যাবে। আর সব কিছুর উপর কিন্তু প্রচুর অফার চলছে। বারবার বলছি, এই অফারটা কিন্তু মিস করলে চলবে না। প্রচুর সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ওরিয়েন্ট জুয়েলার্স নিয়ে চলে এসেছে, যেটা দেখলে সত্যিই মানে আমি তো পুরো অবাক। একটু শুনে নিই ওনাদের আর কতগুলো ব্রাঞ্চ আছে আর এই ব্রাঞ্চ সম্পর্কে।
আমরা হচ্ছে ওরিয়েন্ট জুয়েলার্স বিগত 11 বছর ধরে কাস্টমারের পরিষেবায় নিয়োজিত রয়েছি। এবছর আমাদের ধনতেরাসের আকর্ষণীয় উপহার রয়েছে, অফার রয়েছে, যেটা হচ্ছে
সেটা হচ্ছে প্রতিটি কেনাকাটায় থাকছে অ্যাসিওর গিফট অফার এবং তিনজন ভাগ্যবান বিজেতা, সমগ্র ওরিয়েন্ট জুয়েলার্সের মধ্যে তিনজন ভাগ্যবান বিজেতা পেয়ে যাচ্ছেন তিনটি ব্র্যান্ড নিউ কার, যার ফার্স্ট প্রাইজ থাকছে মাহিন্দ্রা থার।
তোমাদেরকে কিন্তু এই অফারটা আমি আগেই বলে দিয়েছি, তবুও অ্যাসিওর করার জন্য আমি ম্যানেজার স্যারের কাছ থেকে অফারটা শুনে নিয়েছি। একটু কাস্টমার বেসের রিভিউটা শুনে নেওয়া যাক তাহলে।
আমাদের এক্সপিরিয়েন্স তো খুবই ভালো। এখানে বহু বছর থেকে আছি আর এখানে স্টাফদের ব্যবহারও খুব ভালো। আর আমরা যতবার জিনিস নিয়েছি সব ইউনিক ইউনিক ডিজাইন। এখানকার সোনার সব কিছু খুবই খুবই ভালো লাগে।
Thank you so much এত সুন্দর ফিডব্যাক দেওয়ার।
তাহলে ধনতেরাসের এই অফারটা কিন্তু আমি কালেক্ট করে নিয়েছি, তোমরা কি করছো?
তাহলে আমার তো ধনতেরাসের কেনাকাটা কমপ্লিট। আপনারা কবে আসছেন? আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন বালুরঘাটের ওরিয়েন্ট জুয়েলার্সে।